এই ঘাট থেকে নৌকা ভ্রমণে রিজার্ভ নিয়ে মাঝ নদীতে ঘুরতে পারবেন। আমরা যাব জন প্রতি ২০ টাকা ভাড়া দিয়ে।
কোনোদিন আছো বাবা?
না।
এটাই প্রথম?
হ্যাঁ।
তুমি
বগুড়া জেলা অতিক্রম করে গোয়ালন্দের নিকট দ্বারায় পদ্মার সাথে মিলিত হয়েছে। পরেও নৌকার গোলয়ে গিয়ে টাইটানিক সিনেমার দৃশ্যের মতো ভাব আকৃতি করছে।
চৈত্রীর রোদ, চৈত্রীর শেষ দুপুর, আগামীকাল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। আব্বু, ঘোড়ার গাড়ি চড়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এর আগে কোনদিন চড়ছো?
না।
এর আগে কোনদিন চড়ো নাই? আজকে চললা?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি মোহাম্মদ Alamgir হোসেন, পশ্চিম বগুড়ার সোল। আগে থেকেই বলেছিলাম এই চরে প্রধান যানবাহন ঘোড়ার গাড়ি। দর্শনার্থীরা ঘোড়ার গাড়ি নিয়ে ছোটাছুটি করছে এ চর থেকে ও চরে।
বলতেছিলাম যে এখানে যে ভোটার কত কত আছে?
600-700।
600-700 আছে। আর এখানে স্কুল মাদ্রাসা আছে।
আছে।
এখানে আপনাদের বর্ষার সময় শুধু কষ্ট হয় যে যাতায়াতের ব্যবস্থা নৌকা, এছাড়া তো কোনো কষ্ট নাই।
কষ্ট হয়, কষ্ট নৌকা, না।
আর এই তো দেখলাম রাস্তাঘাটের পরিস্থিতি না।
পরিস্থিতি
এখানে আপনারা কিসের উপর নির্ভর করে চলেন? এই কৃষির উপরে?
কৃষির উপরে।
কৃষির উপরে, আর অন্যান্য কোনো কিন্তু মানে ইনকাম সোর্স নাই?
না, আমার তো আদিবাসী করে এই তো।
এই চরে কতদিন যাবত আছেন?
আছি তো ভালোই আছে, বহুত দিন এটা।
তাও কত বছর হবে?
40-50 বছর হবে।
40-50 বছর ধরে চরে আছেন।
এই চরে কৃষি আবাদ যেটা হয়, কৃষি আবাদের মধ্যে সবচাইতে বেশি দেখলাম যে ভুট্টা চাষ আবাদ বেশি হয় এখানে। এছাড়া এখানে গবাদি পশু পালন, গরু, ছাগল এগুলো আছে। আর গাছগাছালির ভিতরে সবচেয়ে প্রচুর পরিমাণ যেটা দেখলাম কলা গাছ। এখানকার এই চরের মানুষের জীবিকা অর্জন মেন প্রধানই হচ্ছে কৃষি।
এই চরে সবচাইতে যেটা দেখলাম, প্রতি বাড়িতে গরু ছাগলের পাশাপাশি ঘোড়া গাড়ি, ঘোড়া সহ। চর থেকে বেরিয়ে আমরা যাচ্ছি পূর্ব চরে। পূর্ব চরে যাবার পথে চারিপাশে প্রচুর পরিমাণ আবাদি জমি দেখতে পেলাম। জমিতে ভুট্টা, ধান, মরিচ সহ বিভিন্ন কৃষি আবাদ হয়।
আসসালামু আলাইকুম চাচা, ক্লান্ত নাকি?
কেন তো
কি অবস্থা এখানে, চরের কি অবস্থা?
ওদের তো তাপমাত্রা বেশি গরম।
গরম, প্রচন্ড গরম না? এখানে কি আপনি
ও গরু ঘাস তুলতে যাচ্ছিলাম।
গরুর ঘাস উঠাইতে যাচ্ছেন, মানে ঘাস কাটতে যাচ্ছেন?
হ্যাঁ,
এখানে যে এই চরে কি খালি এই ভুট্টাই আবাদ বেশি হয়?
ভুট্টার আবাদ বেশি।
আর আবাদ কি হয় পাশাপাশি?
মরিচের আবাদ আর মসুর কালাই, খেসারি কালাই
এগুলো আবাদ হয়। আপনার বয়স কত? আপনি এখানে আছেন কতদিন ধরে?
হ্যাঁ, আমার বাড়ি সারিয়াকান্দি।
সারিয়াকান্দি?
হ্যাঁ।
মানে আপনি ওপার থেকে এপারে আছেন গরুর ঘাস কাটাতে?
হ্যাঁ হ্যাঁ, বাজারে দোকানে বলে বাড়ি।
গরু আছে বাড়িতে? কয়টা গরু আছে?
হ্যাঁ, তিনটে গরু।
কয়টা গরু আছে? তিনটা গরু আছে, সবগুলো গাভী?
হ্যাঁ, এটা গা এটা বিয়েছে আর তার বাছুরাটা।
আচ্ছা, তাহলে এই চর সম্পর্কে আপনি কিছু বলতে পারেন?
না না না, এই চর আমাদের সম্ভব না। আমাদের চর ওই মুড়ে, ওই ওই জন্য বলে ভেঙে গেছে নদীর মধ্যে। আমাদের হ্যাঁ, না জামালপুরের এমুরে।
মানে জামালপুরে, জামালপুরের এমুরে,
হ্যাঁ এ পারি, কিন্তু ওই ভিতরে ওই ওই যে ওই মুঠো উদ্দের মুঠে অনেক অনেক দূর।
অর্থাৎ এখান থেকে জামালপুর কত দূর হবে?
জামালপুরের থেকে মেলা দূর।
মানে এটা পুরাটাই নদী,
হ্যাঁ, এটা পুরাটাই নদী, এটা এই জামালপুরের সাথেই নদী এটা।
পুরাটাই নদী।
এই নদীগুলো প্রায় জামালপুরের সাথে।
আর এই নদীর মাঝখানে এটা বাটির চর।
হ্যাঁ, এটা হলো ব্যাটিচর।
হ্যাঁ,
ব্যাটিচর, পাখিমারা চর সামনে,
পাখি মারা চর আছে এখানে। কোন দিকে সেটা আবার?
ওই সামনে।
ওই সামনে।
হ্যাঁ।
চরের চাষ আবাদে পুরুষদের পাশাপাশি হাড়ভাঙ্গা পরিশ্রমী নারীদেরও কমতি নেই এই চরে।
এই চৈত্র মাসের রোদে কিছু এখানকার স্থানীয় লোক এখানে এই ভুট্টা উঠানো কাজ করতেছে। কিন্তু এই যে রোদ, মাথার উপরে এতই তীব্র রোদ চৈত্র মাসে, যে কিভাবে যে এখানে জীবনযাপন করতেছে, আমি এখানে না আসলে আমি বুঝতে পারতাম না যে কি কতটা কষ্ট এখানকার চরের জীবনযাপন। এটা কিন্তু এখানে কিন্তু দেখানো হচ্ছে যে এগুলো সব কিন্তু ভুট্টা গাছ। এখান থেকে কিন্তু ভুট্টা উঠানো হচ্ছে। ভুট্টা উঠানোর পর এখানে বস্তায় করে এখান থেকে আবার যে ঘোড়ার গাড়ি দেখলাম, ঘোড়ার গাড়ি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। চাচি, এই যে চৈত্র মাসের আজকে শেষ দিন, এই যে এত তীব্র রোদ, আপনারা কি এখানে কি করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ভুট্টা বস্তা করছে।
ভুট্টা ইয়ে করতে বস্তা
ভুট্টা এখান থেকে গাছ থেকে উঠানোর পর
হ্যাঁ, তুলছি সেটা তুলছি বস্তা।
এখানে তুলতেছেন, তোলার পর এখানে
হ্যাঁ, বস্তা তুলছি। হ্যাঁ, মারবো মারবো মেলে না, মারবো
এখানে
এখানে মারাই আছে, এগুলো আবার বিক্রি করবেন।
মারে বিক্রি করবো, এটি বিক্রি করবো, মারে এটি বিক্রি করবো, এটি বিক্রি করবো।
এগুলো কেজি ভাবে বিক্রি হয়?
হ্যাঁ, এটি হ্যাঁ, এটি বিক্রি করবো।
কেজি ভাবে মন ভাও যে বলতেছিলাম যে আপনারা এখানে আপনাদের নিজের জমি, এটা
হ্যাঁ হ্যাঁ।
হয় এখানে আমাকে নিজের জমি, নিজের জমি, নিজের কাজ করতে আসছে।
নিজের জমি, বলতে নিজের কাজ করতে আছে।
হ্যাঁ,
যে এখানকার চাচারা নাই, চাচারা কাজ করে না, অন্য খাতে কাজ করতেছে।
তাছাড়া অন্যখান থেকে গেছে। হ্যাঁ
মানে এই ভুট্টাগুলো যে মানে আপনার হয়েছে যে আর কিছুদিন থাকলে নষ্ট হয়ে যেত না, এই জন্য এগুলো উঠানোর কাজ করতেছে, এই জন্য আগে তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঝড় বৃষ্টি হলে নষ্ট হইবে, গাছ হইবে। আগে ও দিয়ে আমরা এই কষ্ট করে ওদের ভিতর কাজ করি।
এ চরে থাকেন কতদিন ধরে?
চর আমরা সেই আগে থেকে চর থেকে পূব মুখ থেকে ভেঙ্গে আসা, পশ্চিম মুখে আসছি।
মানে নদীর
পূব মুখ থেকে ভেঙ্গে আসা, আমরা পশ্চিম মুখে যাই, যা বাড়ি করি।
পূর্ব মুখ থেকে ভাঙে আবার নতুন দিকে এসেছে, মানে নদীর
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম দিকে যাই। হ্যাঁ
আপনার জীবনে কতবার নদী ভাঙছে?
8-10 বার ভাঙছি আমরা বাড়ি ঘর।
8-10 বার।
পশ্চিম দিক থেকে 8 বার 8 ভাঙ্গা দেওয়া হয়েছে।
8 ভাঙা দেওয়া হয়েছে।
হ্যাঁ, খালি পূব মুখ থেকে পশ্চিম মুখে আসা হয়।
মানে ওইদিকে খালি জামালপুরের ওইদিকে খালি ভাঙতেই আসে।
হ্যাঁ।
মুরাচর আসলো আপনি?
ও রে স্যার, ও কালো জায়গা
ও মুরাচর আসিল।
স্যার, ও আপনি কালো স্যার, ও বুড়ার কুল ওইটা আগে বাইরে আসছিলাম।
ও মুরাচর আসিল।
হ্যাঁ,
ওখান থেকে ভাঙে আবার কোথায় আসছেন আপনারা?
এটি ভাঙ্গে আমরা এটি বাড়ি করলাম, সে বাড়ি ভাঙলে আবার একটু গেলাম, সেটা আবার হয়ে গেছে। মানে সাড়ে সাতটা ভাঙ্গা হয় এখানে বাড়ি হাত।
মানে আপনার বিয়ে হয়েছে চরেতেই? আপনার বাবার বাড়ি কই?
না স্যার, বিয়ে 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 হাত ছেড়ে আছে, বিয়ে বিয়ে করে হাতত বিয়ে করে। আর বাপ মা বাড়ি লারে লাগা আমরা বাপ লাগা মানে হাপা করা।
আচ্ছা, দেখুন আবার আমাদের সঙ্গে আমার ছেলে সাদিক এবং ভাতিজা নাহিদ এবং ভাগিনা সোহেল, ওনারাও একটু হেল্প করতেছে এই কাজে।
বাপরা লা বাপ।
এত মজা,
ভুট্টা তুলতে কেমন লাগতেছে?
খুব মজা, এত মজা ভুট্টা তুলতে, কিন্তু গরম, প্রচন্ড গরম এখানে, প্রচন্ড। এই কাজ করতে বললে আমি পারবো, কিন্তু অনেক কষ্ট হবে। প্রথমে কদিন এনাদের কাছ থেকে মানে দেখে নিতে হবে, তারপরে তো আপনারা আসেন এখানে, দেখেন, ঘুরে দেখেন, এখানে আসবেন আপনারা। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, এখানে আপনারা আসতে পারবেন, এখানে দেখতে পাবেন নদী এলাকা। এখানে মানুষের জীবনযাপন কিরকম কাটায়, কিরকম জীবনযাপন কিভাবে পরিচালনা করে দেখতে পাবেন আপনারা সবাই।
ফলন খুব সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। একটা করে গাছে 4-5টা করে ভুট্টা হয়েছে দেখা যাচ্ছে। ভুট্টার ফলন এবার খুব ভালো হবে, কৃষকেরা খুব লাভবান হবে।
খারাপ। এখানকার মানুষ যে কত কষ্ট করে, পরিশ্রম করে। এই মহিলা, এই যে দেখেন আমার চাচির বয়সী, আপার বয়সী, এনারা সকালে, এই যে এক দিদি আছে, দিদির বোনের বিয়ে কই জায়গায় দিছেন? দেখা, দিদিকে একটু দেখাও তুমি।
বরবরে।
বরবরিয়া, আমাদের নসরতপুর বরবরিয়া, দিদির বোনের বিয়ে হয়েছে না?
হ্যাঁ, শিবুর সাথে।
কার সঙ্গে? শিবুর সাথে বিয়ে হয়েছে। আমরা কিন্তু এখানে চরে চলে যাচ্ছি। দেখেন এনারা কত পরিশ্রম করে, মহিলা মানুষ হয়ে কত পরিশ্রম করে, আমাদের পুরুষদেরও হার মানাবে এই রোদ দুপুরে পরিশ্রম করে এনারা চলে। এখান থেকে যদি দেখানো হয়, এই চর থেকে দেখানো যদি জামালপুর এখান থেকে বরাবর দেখা যাচ্ছে ওই কুয়াশার মতো। জামালপুর সরিষাবাড়ি অনেক দূর, কিন্তু এখান থেকে দেখানো যাচ্ছে, দেখানো যদি যায় বহুত দূর।
এখানে খুব মরিচ সুন্দর এবং ফলনও খুব ভালো দেখা যাচ্ছে। তবে আমাদের এলাকার চেয়ে এই এলাকার মরিচ লাগানোর একটু আলাদা ভিন্ন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে আরও এরকম ভিডিও করতে পারি। চর থেকে বেরিয়ে ফাঁকা নদীর পাশে আমার ছেলে মোহাম্মদ সাদিক হাসান ও ভাতিজা নাহিদ সহ ভাগিনা সুহেল রাসেল ও ভাগিনী জামাই ফুটবল খেলার মাতিয়ে উঠল। প্রচুর পরিমাণ গরম হওয়ায় ছেলে সহ যমুনা নদীতে পানি কম হওয়ায় গোসল সেরে নিল তারা। আমার ছেলে সাদিক হাসান ও ভাতিজা নাহিদ ইসলাম নদীর পানিতে আনন্দে দিশেহারা, ফ্রিতে যেন সুইমিং পুল গোসল করছে।
সর্বশেষে এখন আমাদের যাওয়ার পালা। এখন আমরা বাটির চর থেকে রওনা দেব আমাদের নিজ গন্তব্যে। আমাদের জন্য নৌকা আসবে, নৌকা ফোন দেওয়া হয়েছে, নৌকা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে চলে আসবে।
খুব মজা পাবেন জানেন ওই নৌকাটা।
সর্বশেষে নৌকা চলে এসেছে, আমরা এখন নৌকায় উঠছি। এখন আমরা যাব সেই কালিতলা ঘাটে।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আমি মোহাম্মদ Alamgir হোসেন, পশ্চিম বগুড়ার সোল।